সল্টলেকে মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার এক ভোর সাড়ে পাঁচটা নাগাদ। সল্টলেকের এফডি ব্লকে এক মহিলাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। মহিলার চিৎকারে বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত। বিধাননগর দক্ষিণ থানায় বিষয়টি নিয়ে অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম রাজা মণ্ডল, লেকটাউনের বাসিন্দা, পেশায় ফুল ব্যবসায়ী রাজা। তার বিরুদ্ধে শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, রীতিমতো সল্টলেকের মতো জায়গায় প্রকাশ্য দিবালোকে শ্লীলতাহানির অভিযোগ।
দেখো, একেবারে আজ ভোরবেলা একেবারে তথ্য প্রযুক্তি নগর সেক্টর ফাইভ থেকে সল্টলেক এফডি ব্লকে ফিরছিল নির্যাতিতা ওই মহিলা এবং তারপরে যেটা অভিযোগ যে এক বাইক আরোহী তাকে ফলো করে করে আসে এবং বিধাননগর পুর নিগমের পাশে গলিতে গেলে সেখানে নির্জন জায়গা পেয়ে একেবারে সেই যুবতীকে জাপটে ধরে শ্লীলতাহানি করার চেষ্টা করে। এরপরেই একেবারে সেই যুবতী চিৎকার চেঁচামেচি করলে সেখান থেকে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় যুবক এবং তারপরেই বিধাননগর দক্ষিণ থানায় যখন অভিযোগ দায়ের করা হয়, অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে লেক টাউনের বাসিন্দা রাজা মণ্ডল ওই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে বিধাননগর আদালতে তোলা হবে এবং গোটা বিষয়টি একেবারে নিয়ে কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
তার কারণ সল্টলেকের মতো জায়গায় এই ধরনের শ্লীলতাহানির ঘটনা, সেই কারণে কিন্তু একেবারে বারবার করে যখন রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে মহিলাদের মহিলা সুরক্ষা নিয়ে, সেই সময় সেই জায়গায় একেবারে সল্টলেকের মতো জায়গায় এই ধরনের ঘটনা।
হুম বেশ বেশ, ধন্যবাদ তোমায় বিধান।
একজন পিছন থেকে আমাকে এসে ধরে মানে বাজেভাবে টাচ করা করে দৌড়ে পালাচ্ছিল, মানে একটা অসভ্যতামি করে। তো ও একটুখানি দৌড়ে গিয়ে ও আসতে হয়ে গেছে, আমি পিছন ঘুরে যখন ঝাটকা মেরে সরিয়ে দিলাম তাকে, পিছন ঘুরে দেখছি সে আস্তে আস্তে হাঁটছে, মানে তার এইটুকু ভয় নেই যে ভেবেছে যে আমি দৌড়াবো না পিছনে। তো আমি যখন দৌড়েছি ওনার পেছনে, তখন ও সে জোরে দৌড়ে পালাচ্ছিল। আমি ওকে পুরো চেস করে অনেকটা রাস্তা ঘুরিয়ে ও আবার আমাকে ওই রাস্তাতেই ফেরত নিয়ে এসে ওখান দিয়ে বাইক করে নিয়ে পালিয়ে যায়। বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে কমপ্লেন করি, পুলিশরা ওখানে যায়, ওখানে পুরো সিসিটিভি ক্যামেরা চেক করা হয়, ওরা খুবই অ্যাক্টিভলি কাজ করে একদিনের মধ্যে তাকে অ্যারেস্ট করেছে।